শ্রীমা সারদা দেবীর চিরন্তন অভয়বাণী, যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত জেনো আমি তোমাদের সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হয়েও না বাবা, আমি থাকতে তোমাদের ভয় কি? আমি তোমাদের মা, সত্যিকারের মা। যেন বিধাতারও সাধ্য নেই যে আমার সন্তানদের কোনো ক্ষতি করেন। আমার ওপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো। আমি তোমাদের ইহকালের মা, আমি তোমাদের পরকালের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি মা থাকতে তোমাদের ভয় কি? শ্রীমা সারদা দেবী এমনই অভয়বাণী শুনিয়ে গেছেন। তার শরণাগত হলেই, তাকে একবার মা বলে ডাকলেই তিনি এসে সন্তানদের রক্ষা করবেন। শ্রী শ্রী চণ্ডী ও শ্রীমা সারদা এক এবং অভিন্ন। আমরা যেন এই অনুভবে প্রতিষ্ঠিত হতে পারি এই।